আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিনরা এখনো কি তোমাদের সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? হ্যাঁ, জিকিরের পুরস্কার এক নাম্বার পুরস্কার দুয়া আনলিল ওয়াজহে, জিকির চেহারাটাকে সুন্দর করে দেয়। হ্যাঁ, উজানি পীর সাহেব হুজুর রহমতুল্লাহ সব সময় বলতেন জিকির হবে নামাজওয়ালা, জিকির হবে নামাজওয়ালা। বলেন জিকির হবে কিওয়ালা? নামাজ নাই জিকির আছে, এর উদাহরণ হলো লুঙ্গি নাই পাগড়ি আছে। নামাজ নাই জিকির আছে, এরকম কিছু মানুষ এদেশে আছে না নাই? আচ্ছা, ইঞ্জিন নাই গাড়ি আছে, ইঞ্জিন নাই কি আছে? গাড়ি আছে। ইঞ্জিন নাই গাড়ি আছে, এই গাড়ি বাড়ি যাবো কবে? কি? তাহলে জিকির হবে নামাজওয়ালা। বলেন জিকির হবে কি ওয়ালা? জিকির হবে নামাজওয়ালা, নামাজ হবে জিকিরওয়ালা। আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। জিকির হবে নামাজওয়ালা, নামাজ হবে জিকিরওয়ালা। এজন্য নামাজ জিকির বলেন, নামাজ জিকির। আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ? নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ? নামাজ জিকির বলেন, নামাজ জিকির, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ। বলবেন হুজুর আগে পরের মধ্যে বেশ কম কেন? একবার আগে বলেন আবার পরে বলেন, বিষয়টা কি? আগে বলতেছি এই জন্য জোহর থেকে আসর পর্যন্ত শুধু জিকির, আসরের সময় আবার নামাজ, আবার জিকির, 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 আবার নামাজ। এই জন্যই তো ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। নামাজ শেষ করে জিকিরে লাগো, জিকির শেষ করে নামাজে লাগো। নামাজ জিকির, নামাজ জিকির। হাতে কাজ করবা, তিনটা কাজ করবা, নামাজ পড়বা, কাজ করবা, জিকির করবা। নামাজ জিকির কাজ, কাজ নামাজ জিকির। বলেন কাজ নামাজ। তাহলে কৃষক গরু চড়াবে, গরু চড়াবে, ফাঁকে ফাঁকে কাজ আর নামাজ, কাজ নামাজ জিকির। ছাগল চড়াবে, কাজ নামাজ জিকির। দোকানদার কাজ নামাজ জিকির, গাড়ি চালানো কাজ নামাজ জিকির। কয়টা বলেন, কয়টা? কি কি? আবার বলেন।
এবার আরেকটা শব্দ সংযোজন করে দিব, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত।
এবার আরেকটা শব্দ সংযোজন করে দিব, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ তেলাওয়াত, নামাজ
কি কি?
ইবাদত। কি কি?
নামাজ জিকির, আবার বলেন নামাজ জিকির।
নামাজ জিকির, আবার বলেন নামাজ জিকির।
দেখেন তেলাওয়াত ছাড়া নামাজ হয় না, নামাজ ছাড়া ইসলাম নাই, তেলাওয়াত ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া ইসলাম নাই, মাদ্রাসা ছাড়া তেলাওয়াত নাই, তাহলে মাদ্রাসা ছাড়া নামাজ নাই, মাদ্রাসা ছাড়া ইসলাম নাই।
দেখেন, তেলাওয়াত ছাড়া নামাজ হয় না, নামাজ ছাড়া ইসলাম নাই, তেলাওয়াত ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া মাদ্রাসা ছাড়া তেলাওয়াত মাদ্রাসা ছাড়া নামাজ ছাড়া ইসলাম নাই।
বুঝে বলেন, বুঝে বলেন, বুঝছেন? বলেন তেলাওয়াত ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া ইসলাম নাই, মাদ্রাসা ছাড়া তেলাওয়াত নাই, তাহলে মাদ্রাসা ছাড়া ইসলাম নাই।
তেলাওয়াত ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া ইসলাম নাই, মাদ্রাসা ছাড়া তেলাওয়াত নাই, তাহলে মাদ্রাসা ছাড়া ইসলাম নাই।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
মাদ্রাসা ছাড়া কি নাই?
মাদ্রাসা ছাড়া কি নাই?
ইসলাম নাই। না, মাদ্রাসা ছাড়া ইসলাম নাই। বলেন মাদ্রাসা ছাড়া কি নাই?
মাদ্রাসা ছাড়া কি নাই?
আপনি বলবেন হুজুর আমি তো মাদ্রাসা পড়ি নাই, আমি যে মুসলমান, তা আমি বলবো আপনি মাদ্রাসার ছোঁয়ায় বেড়ে উঠেছেন, এই জন্য।
ছোঁয়ায় বেড়ে উঠেছে।
মাদ্রাসা পড়েন নাই তো কি হয়েছে, মাদ্রাসাওয়ালাদের সাথে লাইগা রয়েছেন।
মাদ্রাসা পড়েন নাই মাদ্রাসাওয়ালাদের সাথে লাইগা রয়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না।
তাহলে আমরা কি শিখলাম আজকে?
আমরা কি শিখলাম আজকে?
নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত।
তেলাওয়াত, নামাজ
এতদিন আমি একটা ডায়ালগ দিতাম, এর আগে আমরা একটা কথা বলতাম, আপনার একটা সন্তানকে কোরআন শরীফ শিখাবেন।
এতদিন আমি একটা ডায়ালগ, এর আগে আমরা একটা কথা বলতাম, আপনার একটা
আমি বলছি আমি আমার এই ডায়ালগকে উইথড্র করলাম।
আমি আমার ডায়ালগকে উইথড্র করলাম।
আমি যখন বলতাম আপনার একটা সন্তানকে কোরআন শরীফ শিখাবেন, আসমানওয়ালা তখন কি বলতো জানেন?
আমি যখন বলতাম আপনার একটা সন্তানকে আসমানওয়ালা তখন কি বলতো জানেন?
তোরে ফাইজলামি করতে কইছে কে?
তোরে ফাইজলামি করতে কইছে কি?
আমি সন্তান দিছি ব্যাটারে তিনটা, তুই দেখো একটারে কোরআন শরীফ পড়াইতো
আমি সন্তান দিচ্ছি ব্যাটারি, তুই দেখো একটারে কোরআন শরীফ পড়াইতো
কি না? একটাকে কোরআন শরীফ পড়াবো না, আমার ছেলে হোক মেয়ে হোক যেই কয়টা হোক সবটাকে কোরআন শরীফ পড়াবো ইনশাআল্লাহ।
কোরআন শরীফ পড়াবো না, আমার ছেলে হোক যে সবটাকে কোরআন শরীফ পড়াবো ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
এদিন আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই।
বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে কি শিখাবো? আবার বলেন ছেলে মেয়েকে কি শিখাবো? এবার দিন কোথায় শিখায়? দিন শিখায় মূলত তিনটা জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের খানকায়। সুবহানাল্লাহ বলবেন না? তবে খানকায় শিখায় অল্প কিছু, তাবলীগ জামাতে শিখায় আর একটু বেশি, মাদ্রাসা শিখায় সব কিছু। হ্যাঁ, এই জন্য কেউ যদি মনে করে আপনি শুধু তবলিগ করবেন, মাদ্রাসা যাবেন না, ছেলে মেয়েও দিবেন না, মাদ্রাসাওয়ালার সাথে সাক্ষাৎও করবেন না, মাদ্রাসাওয়ালার সাথে থাকবেন না, আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। এজন্য মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। বলেন মুসলমান আমার কি, তাবলীগ আমার কি? যেই তাবলীগের সাথে আছেন। আমি একদিন ব্রাহ্মণবাড়িয়া মাহফিলে যেতেছি, আসর নামাজ পড়তে এক মসজিদে ঢুকছি, দেখি যে ওই মসজিদের দেয়ালের মধ্যে বড় একটা কাগজের মধ্যে লিখে দিছে, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছে ওলামায়ে কেরাম। নিচে দিয়ে ছোট্ট করে আমার নাম লিখে দিছে।
কি হয়? তাহলে কোন তবলিগ? ওলামা একরাম ছাড়া যে তবলিগ, এটা হলো তবলিগ। তব তব বুঝো না কথা। ওলামা একরাম ছাড়া যে তবলিগ, এটা কি বলেন? এটা হলো তব। তব বুঝেন? বড় ভাষায় তব মানে কি? তব, দূর তব। ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله। রব্বুল আলামিন বলেন, মুমিনরা এখনো কি তোমাদের সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? হ্যাঁ, জিকিরের পুরস্কার এক নাম্বার পুরস্কার দুয়া আনলিল ওয়াজহে, জিকির চেহারাটাকে সুন্দর করে দেয়। হ্যাঁ, উজানি পীর সাহেব হুজুর রহমতুল্লাহ সব সময় বলতেন জিকির হবে নামাজওয়ালা, জিকির হবে নামাজওয়ালা। বলেন জিকির হবে কিওয়ালা? নামাজ নাই জিকির আছে, এর উদাহরণ হলো লুঙ্গি নাই পাগড়ি আছে। নামাজ নাই জিকির আছে, এরকম কিছু মানুষ এদেশে আছে না নাই? আচ্ছা, ইঞ্জিন নাই গাড়ি আছে, ইঞ্জিন নাই কি আছে? গাড়ি আছে। ইঞ্জিন নাই গাড়ি আছে, এই গাড়ি বাড়ি যাবো কবে? কি? তাহলে জিকির হবে নামাজওয়ালা। বলেন জিকির হবে কি ওয়ালা? জিকির হবে নামাজওয়ালা, নামাজ হবে জিকিরওয়ালা। আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। জিকির হবে নামাজওয়ালা, নামাজ হবে জিকিরওয়ালা। এজন্য নামাজ জিকির বলেন, নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। নামাজ জিকির বলেন, নামাজ জিকির, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ। বলবেন হুজুর আগে পরের মধ্যে বেশ কম কেন? একবার আগে বলেন আবার পরে বলেন, বিষয়টা কি? আগে বলতেছি এই জন্য জোহর থেকে আসর পর্যন্ত শুধু জিকির, আসরের সময় আবার নামাজ, আবার জিকির, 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 আবার নামাজ। এই জন্যই তো ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। নামাজ শেষ করে জিকিরে লাগো, জিকির শেষ করে নামাজে লাগো, নামাজ জিকির, নামাজ জিকির। হাতে কাজ করবা, তিনটা কাজ করবা, নামাজ পড়বা, কাজ করবা, জিকির করবা। নামাজ জিকির কাজ, কাজ নামাজ জিকির। বলেন কাজ নামাজ। তাহলে কৃষক গরু চড়াবে, গরু চড়াবে, ফাঁকে ফাঁকে কাজ আর নামাজ, কাজ নামাজ জিকির। ছাগল চড়াবে, কাজ নামাজ জিকির। দোকানদার কাজ নামাজ জিকির, গাড়ি চালানো কাজ নামাজ জিকির। কয়টা বলেন, কয়টা? কি কি আবার বলেন। এবার আরেকটা শব্দ সংযোজন করে দিব, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। কি কি? নামাজ জিকির, আবার বলেন নামাজ জিকির। দেখেন, তেলাওয়াত ছাড়া নামাজ হয় না, নামাজ ছাড়া ইসলাম নাই, তেলাওয়াত ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া ইসলাম নাই, মাদ্রাসা ছাড়া তেলাওয়াত নাই, তাহলে মাদ্রাসা ছাড়া নামাজ নাই, মাদ্রাসা ছাড়া ইসলাম নাই। বুঝে বলেন, বুঝে বলেন, বুঝছেন? বলেন তেলাওয়াত ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া ইসলাম নাই, মাদ্রাসা ছাড়া তেলাওয়াত নাই, তাহলে মাদ্রাসা ছাড়া ইসলাম নাই। বাস্তব না বাস্তব? মাদ্রাসা ছাড়া কি নাই? ইসলাম নাই। না, মাদ্রাসা ছাড়া ইসলাম নাই। বলেন মাদ্রাসা ছাড়া কি নাই? আপনি বলবেন হুজুর আমি তো মাদ্রাসা পড়ি নাই, আমি তো মুসলমান। তা আমি বলবো আপনি মাদ্রাসার ছোঁয়ায় বেড়ে উঠেছেন, এই জন্য। মাদ্রাসা পড়েন নাই তো কি হয়েছে, মাদ্রাসাওয়ালাদের সাথে লাইগা রয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা কি শিখলাম আজকে? নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এতদিন আমি একটা ডায়ালগ দিতাম, এর আগে আমরা একটা কথা বলতাম, আপনার একটা সন্তানকে কোরআন শরীফ শিখাবেন। আমি বলছি আমি আমার এই ডায়ালগকে উইথড্র করলাম। আমি যখন বলতাম আপনার একটা সন্তানকে কোরআন শরীফ শিখাবেন, আসমানওয়ালা তখন কি বলতো জানেন? তোরে ফাইজলামি করতে কইছে কে? আমি সন্তান দিছি ব্যাটারে তিনটা, তুই দেখো একটারে কোরআন শরীফ পড়াইতো কি? না, একটাকে কোরআন শরীফ পড়াবো না, আমার ছেলে হোক মেয়ে হোক যেই কয়টা হোক সবটাকে কোরআন শরীফ পড়াবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। এদিন আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে কি শিখাবো? আবার বলেন ছেলে মেয়েকে কি শিখাবো? এবার দিন কোথায় শিখায়? দিন শিখায় মূলত তিনটা জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের খানকায়। সুবহানাল্লাহ বলবেন না? তবে খানকায় শিখায় অল্প কিছু, তাবলীগ জামাতে শিখায় আর একটু বেশি, মাদ্রাসা শিখায় সবকিছু। হ্যাঁ, এই জন্য কেউ যদি মনে করে আপনি শুধু তবলিগ করবেন, মাদ্রাসা যাবেন না, ছেলে মেয়েও দিবেন না, মাদ্রাসাওয়ালার সাথে সাক্ষাৎও করবেন না, মাদ্রাসাওয়ালার সাথে থাকবেন না, আপনি বোকার স্বর্গে বাস করতেছেন।
এজন্য মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। বলেন মুসলমান আমার কি, তাবলীগ আমার কি, যেই তাবলীগের সাথে আছেন। আমি একদিন ব্রাহ্মণবাড়িয়া মাহফিলে যেতেছি, আসর নামাজ পড়তে এক মসজিদে ঢুকছি, দেখি যে ওই মসজিদের দেয়ালের মধ্যে বড় একটা কাগজের মধ্যে লিখে দিছে, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছে ওলামায়ে কেরাম। নিচে দিয়ে ছোট্ট করে আমার নাম লিখে দিছে। কি হয় তাহলে কোন তাবলীগ? ওলামা একরাম ছাড়া যে তবলিগ, এটা হলো তবলিগ। তব তব বুঝো না কথা। ওলামা একরাম ছাড়া যে তবলিগ, এটা কি বলেন? এটা হলো তব। তব বুঝেন? বড়ুয়ার ভাষা তব মানে কি? দূর তব, দূর তব বেহুদা।